আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হয়েছে তালের বড়া রেসিপি। এই সিজনে, গরমের সিজনে তাল পাকে, সবাই তালের বড়া রেসিপি, তালের পিঠা খায়, তাল খায়, খেতে ভালোই লাগে। তো সরাসরি রেসিপিতে চলে যাই। আমি তালের চামড়া ছাড়িয়ে একটু পানি দিয়ে তালটাকে নিয়ে নিচ্ছি। তাল নেওয়ার প্রসেসটা আমি ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম। তারপর পানি দিয়ে তালগুলো নিয়ে নিয়ে আমি বাকি প্রসেসগুলো, তো তাল যারা নিতে পারেন না তারা এইভাবে নিতে পারেন। আমার তাল নেওয়া হয়ে গিয়েছে এবং আমি তাল নিয়ে নিয়েছি একদম ঘন কনসিস্টেন্সি করে। এরপরে একটা নারকেল কুচি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, তারপরে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি। আপনারা আপনার যতটুকু তাল নেবেন তত সেই পরিমাণে চিনি নারিকেল অ্যাড করবেন। তো আমি আমার যেহেতু এখানে একটা তাল ছিল, তো একটা তালের জন্য আমি পিঠা, তো তালের বড়া পিঠার জন্য আমার এখানে প্রায় দিয়ে দিচ্ছি দুই চামচের মতো, দুই ছোটো পিরিচে 4 পিরিচে 2 পিরিচ দিয়েছিলাম আটা এবং 1 পিরিচ দিয়েছিলাম চালের গুঁড়া। তো চেষ্টা করবেন চালের গুঁড়া এবং আটা দুইটার মিক্সচারে তালের এই বড়া পিঠাটা বানানোর। কেননা যদি শুধু আটা দিয়ে বানান তাহলে খুব নরম নরম হবে, খেতে ভালো লাগবে না। এরপরে শুধু চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে একটু শক্ত হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন দুটো দেওয়ার জন্য। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম নারকেল কোড়ানো। নারকেল আমি প্রথমে কুচি করে দিয়েছি, আবার কোড়ানোও দিয়েছি। কোড়ানো দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার চুলায় গরম গরম করে গোল গোল শেপ করে তালের বড়াগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপরে যখন তালের বড়াগুলো ছাড়ছিলাম তেলের ভিতরে, তখন চুলার আগুনটা আমি মিডিয়াম লোতে রেখে, মিডিয়ামে রেখে তালের বড়াগুলো ভেজে নিব। তালের বড়াগুলো যেহেতু সম্পূর্ণ আটা দিয়ে তৈরি, তাই একটু চেষ্টা করবেন চুলার হিটটা একটু কমিয়ে বেশি একটু সময় নিয়ে ভাজার জন্য, নয়তো বা উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। এই জন্য চেষ্টা তালের বড়া পিঠাগুলা বানানোর জন্য। আমি ভালো করে উল্টে পাল্টে বেশ খানিকটা সময় নিয়ে এই পর্যায়ে আমার সময় লেগেছে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। তো 7 থেকে 8 মিনিটের মতো বেশ খানিকটা ভেজে নিয়ে তুলে নিচ্ছি তালের বড়া পিঠা। তো এই গরমে তালের বড়া পিঠা খেতে অনেক ভালো লাগবে। হ্যাঁ, এবং আমার চ্যানেলে হাজারো রেসিপি, আমার চ্যানেলে অনেক রেসিপি আসবে। তো রেসিপিগুলো দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। অবশ্যই কেমন হয়েছে আমার রেসিপিগুলো কেমন হয় কমেন্টে জানাবেন।